পরিবেশন করতে যাচ্ছি হামদে বারি তাআলা।
অন্তরে অন্তরে বহে তোমার প্রেম ধারা,
অন্তরে অন্তরে বহে তোমার প্রেম ধারা, অন্তরে অন্তরে বহে তোমার প্রেম ধারা।
তোমার প্রেমে জীবন আমার,
তোমার প্রেমে জীবন আমার হলো পাগল পারা। অন্তরে অন্তরে বহে তোমার প্রেম ধারা, অন্তরে অন্তরে বহে তোমার প্রেম ধারা।
তোমার প্রেমে জীবন আমার,
তোমার প্রেমে জীবন আমার হলো পাগল পারা। অন্তরে অন্তরে বহে তোমার প্রেম ধারা, অন্তরে অন্তরে বহে তোমার প্রেম ধারা।
আকাশ বাতাস সবই দিলে দিলে জীবনে মন, দেখিনি তো কখনো হয় তুমি প্রভু কেমন।
আকাশ বাতাস সবই দিলে দিলে জীবনে মন, দেখিনি তো কখনো হয় তুমি প্রভু কেমন।
অন্তরের নয়ন মেলে পাই তোমারই সাড়া, আমি অন্তরের নয়ন মেলে পাই তোমারই সাড়া।
অন্তরে অন্তরে বহে তোমার প্রেম ধারা, অন্তরে অন্তরে বহে তোমার প্রেম ধারা।
তোমার প্রেমে জীবন আমার,
তোমার প্রেমে জীবন আমার হলো পাগল পারা। অন্তরে অন্তরে বহে তোমার প্রেম ধারা, অন্তরে অন্তরে বহে তোমার প্রেম ধারা।
ফুলের ঘ্রাণে মাতালে মন যায় না সে ঘ্রাণ দেখা,
অতিশয়ে বাতাসতা বুঝি শয়নে কারে, বুঝি শয়নে কা। ফুলের গানে মাতালে মন যায় না সে গান দেখা, অতিশয়ে বাতাসতা বুঝি শয়নে কারে, বুঝি শয়নে কা।
গোরাদারে নিজেকে দেখি দেয় না চোখে কাজ,
এই চোখেতে দেখবো তোমায় ভাবতে আসে লাজ। ঘোরা ধারে নিজেকে দেখি দেয় না চোখে কাজ, এই চোখেতে দেখবো তোমায় ভাবতে আসে লাজ।
অন্তরের নয়ন মেলে পায় তোমারই সাড়া,
আমি অন্তরের নয়ন মেলে পাই তোমার সাড়া। অন্তরে অন্তরে বহে তোমার প্রেম ধারা, অন্তরে অন্তরে বহে তোমার প্রেম ধারা।
তোমার প্রেমে জীবন আমার,
তোমার প্রেমে জীবন আমার হলো পাগল পারা। অন্তরে অন্তরে বহে তোমার প্রেম ধারা, অন্তরে অন্তরে বহে তোমার প্রেম ধারা।